Internationally, so very privileged to bowl alongside with him, and it's good to see his great form continue.
মুস্তাফিজুরের বেগুনি টুপি চাহালকে পরিয়ে দেওয়ার সময় ম্যাচ শেষে একই বললেন কেশব মহারাজ, হতবাক সবাই। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। পাঞ্জাবের বিপক্ষে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন রাজস্থান রয়্যালস। ম্যাচের প্রথম থেকে দুর্দান্ত বোলিংয়ে পাঞ্জাবকে চেপে ধরেন রাজস্থান রয়্যালসের বলাররা। 10 ওভারের মধ্যে 5 উইকেট হারিয়ে খাদের কিনারায় পড়ে যায় পাঞ্জাব। তবে শেষের দিকে আগুন ব্যাটিংয়ে 16 বলে 31 রান করেন আশুতোষ এবং সর্বশেষ 147 রান সংগ্রহ করে পাঞ্জাব। এ ম্যাচে একটা মাত্র উইকেট পান এবং 11 উইকেট নিয়ে এই টুর্নামেন্টে এখনও সেরা চন্দ্র চাহাল। চাহালকে বেগুনি টুপি পরিয়ে দেওয়ার সময় কেশব মহারাজ বলেন, দলের প্রয়োজনে চাহাল অসাধারণ বল করে থাকেন। সেরা উইকেট টেকার হিসাবে এই টুর্নামেন্টটা সে শেষ করবে। তার টিমমেট হিসাবে প্রত্যাশা করতেই পারি, কিন্তু মুস্তাফিজও দুর্দান্ত বলার, তার কাটারের জাদু আছে। আমি মনে করি চাহালের সঙ্গে মুস্তাফিজুরের মধ্যে সর্বোচ্চ উইকেটসের লড়াইটা ভালোই জমবে। শুভকামনা রইল চাহালের জন্য। ধন্যবাদ।